আমাদের বাড়িতে যখন বাদান আত্ম স্বজন বাদান আছে, কুটুম যখন আছে, তখন কুটুম পাইলে বাদান আত্ম করে বাদান আদর, কুটুম মনে করে আমার বড় কদর, পাইরে দেয় বাদান বিদেশি চাদর, সে মনে করে হায়রে আমার কদর। এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাদান একটা পান, মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান, তারপরে খাই এক কামলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা। চলবে তো? আমি হিসাব করে দেখলাম ওই লোকটাই হচ্ছে অরিজিনাল শয়তানের শালা। বুঝলেন? ওনারা খুশি না বেদা? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরা বলতেছে যারা তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে গেছে ওরাই হয়েছে, ও বিয়ের পিছনে ঘুরতেছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, মেলার মধ্যে ঘোরাফেরা করছে। আমি বলি তোর বাপ দাদা সদ্য গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই, ঘুম পার আল্লাহ থেকে ঘুম পারবেন। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছ, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা? ওদের সাথে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন। এই নবী যখন বদরের ময়দানে তিন আপনার তিনশত তেরো জন সাহাবী নিয়ে বদরের ময়দানে এক হাজার কাফেরের সাথে যখন মোকাবেলা করার জন্য যাবে, আল্লাহর নবী সব সাহাবী নিয়ে পরামর্শ করলেন আর বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মাত্র তিনশত তেরো জন সাহাবী আর এক হাজার কাফেরের বিরুদ্ধে তোমরা কি লড়াই করতে রাজি আছো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সেই মুসা আলাইহিস সালামের উম্মত না, আমরা আখির জমির নবীর উম্মত, আমরা আপনার ডানে থাকবো, পিছনে থাকবো, সামনে থাকবো, বামে থাকবো, আমরা সেই উম্মত মনে করেন তিনশো তেরো জন পাক বদরের ময়দানে ছাড়িয়ে দেন, সমস্ত কাফের কুত্তার মতো পালিয়ে যাবে। সেই নবীর দল, সেই সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান টান করে দেখান তো দেখি তাকবীরুল্লাহর সাথে।
হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী, নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। বাংলার জমিন থেকে বড়াইগ্রাম থানা পারকল কেন্দ্রীয় জামি মসজিদের উন্নতি কল্পে তাফসীরুল কোরআন মাহফিল থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলেন ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে, ও আদমের বেটা বিটিরা, তোমরা হলো আমার বান্দা, আর কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, কোরআনের জন্য হলো কান্দা। সুবহানাল্লাহ কর। আমরা কোরআনের মাহফিলে যারা আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাতি বান্দি। এদিনে আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি আল্লাহ এতই পর কিয়ামতের ময়দানে তোমাদের সবাইকে বানা দেব হুরপরীদের বর। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এদিনে কোরআন শরীফ ধরি বসে বসে পড়ি, তারপরে যদি মরি মুখে যদি রাখতে পারি বা দাড়ি সারিয়ে দিতে পারি, নির্বাচনে সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ কয় না রে। আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে বান্দারে ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি। আর আমরা যখন আল্লাহর ইবাদত করব, আল্লাহ আদর করে করে বাদান জান্নাতে নিয়ে যাবে। আমাদের বাড়িতে যখন বাদান আত্ম স্বজন বাদান আছে, কুটুম যখন আছে, তখন কুটুম পাইলে বাদান আত্ম করে বাদান আদর, কুটুম মনে করে আমার বড় কদর, পাইলে দেয় বাদান বিদেশি চাদর, সে মনে করে হায়রে আমার কদর, এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাদাম দেয় দই, খায়া তো বাদাম হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাদাম একটা পান, মনের মধ্যে আসে বাদাম গুনগুনানি গান, তারপরে খাই এক কামলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা। চলবে তো? কথা কব নে বাপ, না না, তোমরা তো কথা কও খালি টাচ ফোন নিয়ে। যে যুবকের কাছে আছে বাজান টাচ ফোন ভালো থাকে না ওদের মন, যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খায়া গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে বাজান ছাকা হয়ে গেছে বাঁকা, রাগ করে চলে যায় ডাকা। না না, এখন তো ঠিক করবে। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান আমলে নিয়েতে বাজান শুনতে হবে। আল্লাহ এই মানুষকে সৃষ্টি করেছে আল্লাহ ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত আর আল্লাহর বন্দিগি, আল্লাহর দাসত্ব করবার জন্য। তাহলে আল্লাহর গোলামি করব, আল্লাহর দাসত্ব করব, আল্লাহ হুকুম যেটা দিয়েছে সেই হুকুম গুনে বাজান মাইনে চলবো। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার বেঁচে থাকা, আমার পীর মুরুদি, আমার যা কিছু আছে করব সব হলো কার জন্য? আল্লাহর জন্যই যদি বাদান করি, আল্লাহর জন্যই যদি বাদান কান দিয়ে, তাহলে আপনি মানুষ হইয়া মাথায় কেন রাখছেন বড় বড় চুল, মাঝে মধ্যে করো তুমি ভুল। এরপরে বাদান আপনার হাতে হলো বাদান আপনার লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটাই হচ্ছে অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মসজিদকে বদিলে ববে খবর কি পাবে? হায় মসজিদ খাইলে মা কোন সানা, পাখি তো খাওয়া হইল না, মসজিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, পাখি বলে বেশি বেশি করে সেজদা করো, বেশি বেশি করে নামাজ পড়ো, আর বেশি বেশি করে জিকির করো। কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহি যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে?
এই যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সেটা দিলে এটা পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে বাদান ডলন দিলে সেটা বাদান পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে যদি ময়লা পড়ে সেটা কি দিয়ে আপনি পরিষ্কার করবে? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজিবে কেমনে? খাসলত যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজিবে কেমনে? নবী বলে কুল্লু সাইয়াল সেকালাতুল সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে আমার আল্লাহ। চিল্লা করেন আল্লাহু আকবার। নারে তাকবীর। এই ভেবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছে? আচ্ছা হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? হুইলে এলে মারহাবা কর।